বর্ণিত রয়েছে, একদিন হজরত উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলহিকে একজন গোলাম তাকে বাতাস করছিলেন। যখন ওনাকে বাতাস করছিলেন, যেই গোলাম বাতাস করছিল ওই গোলাম এক সময় দেখা যাচ্ছে যে ঘুমিয়ে পড়ছে। যখন ওই গোলাম ঘুমিয়ে পড়ছে তখন উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলহি ওই গোলামকে বাতাস করছিলেন। যখন ওই গোলামের ঘুম ভেঙে গেল, তখন যখন দেখতে পেল উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলহি ওই গোলামকে বাতাস করতেছেন, তখন তার শরীর তর তর করে কাঁপতে লাগলো এবং তিনি বলতে লাগলেন, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তাকে বললেন, হ্যাঁ তুমি কাঁপতেছো কেন? তো সে বয়ে কোনো কিছু মারতেছে না, কথা বলতেছে না। তখন তিনি রহমতুল্লাহি আলাইহি বললেন যে তুমিও তো একজন মানুষ, আমিও তো একজন মানুষ, আমার যদি বাতাসের প্রয়োজন হয় তো তোমার কি প্রয়োজন হয় না? তো ওইটা ছিল তার বিনয়। সুবাহান আল্লাহ। আমাদেরও এরকম বিনয় থাকা উচিত। আমরাও কোনো মানুষকে যদি আমাদেরকে কোনো মানুষ আরাম দেয়, আমরাও তাকে আরাম দিব। সে আমাদের গোলাম হোক বা সে আমাদের যে কেউ হোক, আমরা তাকে আরাম দিব। আমরা যদি চাই যে আমরা যারা আমাদেরকে কোনো আরাম দিবে না, আমাদেরকে কষ্ট দিবে, তাদেরকেও কি আমরা আরাম দিব। এর দ্বারা আমাদের জন্য কী হবে, দুনিয়া ও আখিরাতে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।